আমার তিনটা বন্ধু আছে তিন রকম, আর বন্ধু তো একসাথে তিন রকম হয়।
বাইগান।
নাম্বার ওয়ান হোমিওপ্যাথি বন্ধু। এরা তো একসাথে জ্ঞান দিতে বেশি ভালোবাসে, কিন্তু কামের বেলায় কোনো কামই নাই, ঠনঠনা। আর নাম্বার টু অ্যালোপ্যাথি বন্ধু। এরা তো আসলে কাজে আসে ঠিকই, কিন্তু কোন দিক দিয়ে যে বাস দিব তার কোনো গ্যারান্টি নাই। আর নাম্বার থ্রি হোমিওপ্যাথি বন্ধু। আর এরা আসলে কোনো কামের না, কিন্তু নগে থাকলে আবার ভাল লাগে। কালকে গেছিলাম একটা সেরে পড়াবেন নিকে, তিন বন্ধুরে নগে করে নিয়ে গেছি। যাই এনে সেরে কইলাম এত সুন্দর করে, তোমার তোমার হেই ভাল লাগছে।
বাইগান।
সেরিতে কয় কি, কয় পায়ের তলে চপ্পল দেখছ? ওই নাই তো মাথা নষ্ট আমার। মনে মনে কইলাম যে তোরা কি বড়াম এখন, মানে আমি তো পড়া যাই যা দেখি গেল হেডে। আরেক বন্ধু তো যে কইবার নিছে, কইবার নিছে সেরে তো আমার একটা হেই পছন্দ হয়েছে। বললাম তাহলে আর দেরি করস কে, পছন্দ হয়েছে যদি তাহলে প্রপোজ করে হালা। পরে যায় নে না প্রপোজ তো করে হালাইলো। একবার প্রপোজ করার নগে নগে আর দেরি নাই, ঠাস করে একটা চপ্পলের বাড়ি। এখন চপ্পলের বাড়ি খেয়ে ঘুরে আইলো। আইয়া তো মানে বন্ধু সর্বনাশ তো হয়ে গেছে। কইলাম কি? কয়, চপ্পলের তো বাড়ি খেয়ে এলাম। কইলাম সর্বনাশ, আমাকে মতো পার্টনার থাকলে এরকম বাড়ি খাইতে লাগবো, তা আমরা জেনে যাই হেনে খেলে গুতা খাই। ঠিক আছে, তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হয় তাহলে সাবস্ক্রাইব করো, কারণ আমি কিন্তু এরকম এরকম কমেডি কথা নিয়ে আসতে ভাই অত্যন্ত ভালোবাসি। ঠিক আছে, আবার আসবো আজকে জায়গায়, থাকো, টাটা, বাই বাই।